নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তৈরি করব পাপড়ি চাট। তার জন্য দুপুরবেলা পাপড়িগুলো তৈরি করে রেখেছিলাম। পাপড়িগুলো এমনি কেনা পাপড়ির থেকে একটু মোটা হয়েছে, একটু মোটা। আমি তাতে একটুখানি কালো জিরে দিয়েছিলাম, একটু ফুটো ফুটো করে দিয়েছি। আর এখানে রয়েছে আলু সেদ্ধ, লঙ্কা, শসা, পেঁয়াজ, ছোলা আর পাতিলেবু। আর এখানে রয়েছে সেও ভাজা রয়েছে, তেঁতুলের জল আছে, টক দই আছে আর সস আছে, বিট নুন, চাট মশলা। শুধু হাতের কাছে পেলাম না ধনে পাতাটা। তো এইবার আমি সাজিয়ে ফেলবো পাপড়ি চাটটা, তোমরা দেখো। আর একটা জিনিস ভুল হয়ে গেছে বন্ধুরা, এ ভাজা মশলাটা নেওয়া হয়নি। ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়োনো, এটা পাপড়ি চাটে দিলে পাপড়ি চাটের খুব সুন্দর টেস্ট আসবে। তো এটাও নিয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, সাজিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। টাটা।